আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা হালিফান ফালা ইয়াহলিফ ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি শপথ করতেই চায় তাহলে সে যেন আল্লাহ তাআলার নামে শপথ করে। কুরাইশরা তারা তাদের বাপদাদার নামে শপথ করতেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহলিফু বিআবাইকুম, তোমরা তোমাদের বাপদাদার নামে শপথ করো না। আমাদের সমাজে অনেক মানুষ নিজেদের পিতামাতার শপথ খেয়ে থাকেন। অনেকে বলেন যে আমার মৃত মা বাবার কসম খেয়ে বলছি। অনেকে নিজের সন্তানের মাথায় হাত রেখে বলে যে আমার সন্তানের মাথার কসম। এরকম বিভিন্নভাবে কসম খেয়ে থাকেন। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যদি কসম কোনো প্রয়োজনে খেতেই হয় তাহলে একমাত্র আল্লাহ তাআলার নামে আমরা শপথ করব, অন্য কাহারও নামে আমরা শপথ করব না। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার সাতশত চৌষট্টি।